প্রশাসনের চোখের সামনে নিয়ম নীতির তোয়াক্কা না করে কাছাড়ের জাটিঙ্গা নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলনের অভিযোগ। প্রতিদিন বিনা চালানে টিপার বোঝাই বালি পাচার হলেও কার্যত নীরব বন বিভাগ, এমনই অভিযোগ এলাকাবাসীর। কোথায় প্রশাসন, কোথায় নজরদারি? বড়খলার জাটিঙ্গা নদী থেকে দিনের পর দিন অবাধে বালি পাচার হলেও নেই কোনো দৃশ্যমান ব্যবস্থা। রাত দিন এক করে অবাধে চলছে নদী খনন করে বালি উত্তোলন, টিপারের সারি। ধুলো, শব্দ আর আতঙ্কে নাজেহাল এখন গোটা এলাকা। কাছাড় জেলার বড়খলায় জাটিঙ্গা নদী যেন পরিণত হয়েছে অবৈধ বালি উত্তোলনের কেন্দ্রবিন্দুতে। জাটিঙ্গা নদী থেকে দিনরাত বিরামহীনভাবে অবৈধ বালি উত্তোলনের অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী, কালাইন রেঞ্জের জাটিঙ্গা বিটের অধীন উজাননগর এলাকায় দীর্ঘদিন ধরে নদী খনন করে টিপার যোগে বিভিন্ন স্থানে বালি পাচার করা হচ্ছে। এর ফলে সরকারের লক্ষ লক্ষ টাকা রাজস্ব ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। এলাকাবাসীর অভিযোগ, বালি উত্তোলনের জন্য নদীর স্বাভাবিক প্রবাহে ব্যাঘাত ঘটছে। পাশাপাশি অতিরিক্ত ধুলোবালির কারণে আশপাশের জনজীবন চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই পরিস্থিতিতে তারা নদীতে স্নান করতে পর্যন্ত যেতে পারছেন না। ধুলোবালির যন্ত্রণায় শিশু, বৃদ্ধ এবং মহিলারা সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন। অভিযোগ উঠেছে, প্রতিবাদ জানাতে গেলে কয়েকজন টিপার চালকের তরফ থেকে মহিলাদের সঙ্গে অশোভন আচরণের ঘটনাও ঘটেছে। এই ঘটনা এলাকাবাসীর মধ্যে ক্ষোভ আরও বেড়েছে। এই বিষয়ে এলাকার বাসিন্দা নুরুল ইসলাম চৌধুরী, আনোয়ার হোসেন চৌধুরী এবং আহমেদ হোসেন চৌধুরীরা অভিযোগ করে জানান, রাত দিন এক করে নদী খনন করে অবৈধভাবে বালি উত্তোলন এবং পাচার করা হচ্ছে, অথচ বন বিভাগ কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাদের অভিযোগ, সংশ্লিষ্ট একটি পক্ষকে ম্যানেজ করে এই পাচারকারীরা দীর্ঘদিন ধরে অবাধে এই কাজ চালিয়ে যাচ্ছে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, শুধু জাটিঙ্গা নদী নয়, বাবুরবাজার ও হারাং নদী থেকেও একইভাবে বালি উত্তোলন এবং পাচার হচ্ছে বলে অভিযোগ রয়েছে। প্রতিদিন বিনা চালানে শত শত টিপার চলাচল করলেও কালাইন বন বিভাগের তরফ থেকে তেমন দৃশ্যমান ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না বলেই দাবি এলাকাবাসীর। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করছেন, ঠিক সেই সময় কাছাড় জেলার বড়খলায় এই ধরনের অবৈধ কার্যকলাপ চলতে থাকায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে নানা প্রশ্ন। প্রশাসন কবে এবং কিভাবে এ নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে, সেদিকেই এখন তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ।
ও রাস্তা বায় লামিয়া আমরা নদীত যাওয়া লাগে। নদী তো দেখা যার, দেখা যার না, নদীত যাওয়া লাগে। বিগত 5 বছর থাকি এক পার্টি বালি তুলইন। যদি নাম মেনশন করতাম নি নাম মেনশন?
করেন না।
হ্যাঁ, 1 নম্বর তোমার সাজু ভাই আছইন, চৌধুরী, সাজু চৌধুরী, তমিজুদ্দিন, আমরা সিকন্দর চাচার ফুয়া, এর বাদে কবাল, ওই তোমার বর্মন, এটা বলে তার জায়গা সম্পূর্ণ। মানে সব সময় ওলা হুনি আমরা বাস মানে প্রকাশ পাই যেন এগুলো সব জায়গা তার। তে তারা লইয়া তারা কারবার করইন, তার বাড়ির মানে জায়গা বায় উঠানি হয় তারা। এখন মাত অইলো গিয়া, ইবায় লামিয়া আমরা নদীত যাইতে অইলে বেটি মানষর লাগি বেজান অসুবিধা হয়। তারা এমন লাইনে মানে খাটিয়া লইয়া যাইন, একবারে বেটি মানুষর জল লইয়া আওয়ার কোনো, মানে কোনো লাইনে অবস্থায় মানে না আর কি। <clears throat> OLA condition. তারারে কইলে কইন তারা এগু লিজ লইছইন, যা তোর খানো যাইতে যা, এগু আমরা লিজ লইছি। তে তারার লগে এখন লাঠি সোটা লইয়া কে টানাটানি করতো, তারা তো এটা বহুত বড় বড় মাতইন, এগু লিজ লইছে, আমরা এইগু যত এই তোমার ফরেস্টে লিজ দিছে, অমুকে লিজ দিছে, অমুকে লিজ দিছে, হতা করছে, হতা করছে, নানান মাত মাতইন। তে আইজ আইয়া কইলাম তারারে, অনো আমরার বাইর বউ একজন পড়ছইন, পড়ার বাদে ড্রাইভার অকলে আসইন। ও গাতো পড়ছইন। পড়ার বাদে আসিতরা, ড্রাইভার অকলে আসিতরা, প্রায় সময় ড্রাইভার অকলে আসইন, তোমার বাদ মাতামাতি করইন, মানে বেটিন দেখার বাদে ড্রাইভার তো, আমিও গাড়ি চালাই, তার বাদে মানে ড্রাইভার অকলর একটা ভাষা আছে না নি, খুব গান্দা ভাষা, সব ড্রাইভার তো আর সমান না, খুব গান্দা ভাষা যে, ওটা গান্দা ভাষা অনো তারা করইন। বেটিন্তর বহুত মানে ইজ্জত লইয়া খেলা নালা খতরা, আইজ বিগত 5 বছর থাকি। তে ইবারও তারা ওলা সেম খতরা, ই বাজু কুদিয়া খাইতরা খাইতরা লগে আমরা রাস্তা উস্তা সব খাইয়া ফালাই দিছে। এখন আমরা যাইতাম কানো, ওগু কার চক্রান্ত, কে ইতা করার, কার আত আছে।
আমরা জলর
হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার কাছে মানে আমরা বিনম্র অনুরোধ, যেন তাইন ওগু তুকাইয়া দেখতা ওগু কার আত আছে, এই সিন্ডিকেটটা চালার কে।
আর কস না, জলর অসুবিধা।
আর আমরা সম্পূর্ণ জল ব্যবহার করা মানে ওই নদীর তনে। যাতে আমরা সাপ্লাই উপ্লাই কিচ্ছু নাই, কুয়া চুয়া মানে দিঘি কিচ্ছু নাই, আমরা ও নদীর থেকে আমরা সম্পূর্ণ জল ব্যবহার করি।
আপনার দাবি কিতা?
আমরার দাবি অইলো গিয়া ওগু কে এই সিন্ডিকেটটা কে চালার, আমরা ওটাও মানে জানতাম চাই। আর যারা চালার, যারা এই দুর্নীতি করের, তারারে অতি সত্বর অ্যারেস্ট করার লাগিয়া। আর যারা মালিক অইয়া তারা মালিকানা হিসাবে উঠাইতরা, তারারেও অ্যারেস্ট করার লাগি আমরা মানে বিনম্র অনুরোধ। খালি আমরা নাই, আমরার ভাইয়াইন আছইন, তারাও আও, আও ভাই আও, কও কিতা কইতা।
এতে লাগে বেটি মানুষ জেলা যে ইনো করছেন বেটি মানুষগুলো।
তারারেও আনিয়া
আসা বাদে মোটামুটি আমরা তো আজকে
গেছে সিজনও হলা একজন পড়ছে, পড়িয়া বহুত টাকা খরচ হইছে।
গতবার আমার খুব বউ পড়ছে, বউ পড়া বাদে ওখান থেকে উঠে ছোট ভাইয়াইন্তে নিছেন। বউ পড়া বাদে ওখান থেকে উঠাই আমার ভাইয়াইন্তে আরো উঠাই নিছেন। আমরা খেতুয়াল মানুষ, খেতো থাকি।
আমরার একটা অনুরোধ।
এখন বর্তমানে আমরার একটা অনুরোধ, ওই যে ঘাটগুলা, ওই যে কন্ডিশন করছেন, এই কন্ডিশনটা করতা, তারা
মানে এটা বন্ধ হয়ে যেত। আমরা চাই এটা বন্ধ হয়ে যেত, মানে আমরা এই
এই ঘাট, বালু ঘাটটা আমরা বন্ধ হয়ে যাক।
এটা জেসিবি কুদে নি?
হ্যাঁ, জেসিবি কুদে।
রাত্রে জেসিবি আর দিনের বেলা কামলা নদীর ওই সেম ঘাটও।
জেসিবি যখন আয়, তা তোমার রাত্রে প্রায় 50-60 গাড়ি, 70 গাড়ি থাকে, এক বাদে এক, এক বাদে এক, পুরা রাইত চলে, আমরা বাড়ি পর্যন্ত আওয়া যায়। অথচ যদি সে, মানে আমি ঘরো থাকি, আমি তো ঘরো থাকি না, যদি ঘরো থাকি আমি আপনারারে ফোন করবো, জেসিবি সহিত আপনারারে দেখাই দিব, বাস।
ফরেস্টর কোনো মানুষ আইন না?
ফরেস্টর কোনো মানুষ আইন না। এমনি হেদিন তারা কারে আনছইন জানি না, নাম কিতা কইছিলা?
রাহুল কইছে।
রাহুল কে?
রাহুল কে?
তারা রাহুল কারে আনছইন, আনিয়া কইছইন,
আমার খেতর জায়গা ইয়া বন্ধ করতে, আমার মেইন জায়গা
এইন তারারে লিজ দিছে।
খেতর জায়গাটা বন্ধ করা তাই।
এইন তারারে লিজ দিছইন, রাহুল কে, তানরেও আমি কইতাম চাই যেন ও ওতানি তান মানে সিস্টেম, ওতানি তান লিজ দেওয়া, মানুষর বাড়ি ঘর, মানে মানুষর পথ খাইয়া ফালাই দিতরা, হ্যাঁ? মানে যারা যারা এই চক্রান্ত জড়িত আছইন, তারারে অতি সত্বর অ্যারেস্ট করার লাগিয়া ওগু আমরার বিনম্র অনুরোধ।